নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি পূজা, চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি বাবা চন্দনেশ্বর মন্দিরে, তাই ভাবলাম ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমরা সকালে 7:30টার দিকে মন্দিরে যাব, তার জন্য স্নান টান করে রেডি হয়ে পড়েছি। আর ছাদ বাগানে চলে এসেছি সকালে, কিছু ফুল নিয়ে যাব বলে মন্দিরে, সেগুলো তুলতে এসেছি। আর গাড়ি এলে তখন যাব। কিছু অল্প ফুল নিয়ে নিয়েছি। আর এখানে গাড়ি চলে এসছে। আমি, আমার দাদা আর আমার মা তিনজন মিলে আমরা যাচ্ছি চন্দনেশ্বর মন্দিরে। এই চন্দনেশ্বর মন্দির আমরা যখন অনেক ছোট ছিলাম তখন আমি আর আমার দাদা আর আমার মা বাবা সবাই মিলে গিয়েছিলাম তখন ছোটোবেলায়। আর অনেক দিন পর এখন যাচ্ছি। এখন আমরা বলতে বলতে দীঘা পৌঁছে গেছি। দীঘার পরেই হচ্ছে চন্দনেশ্বর মন্দির। দীঘাটা আজকে অনেক ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু আমরা সকালবেলায় গেছি। আর এখন আমরা চন্দনেশ্বর মন্দিরে চলে এসেছি, পৌঁছে গেছি। আর আমি মা বাড়ি থেকে স্নান করে এসেছি, দাদা স্নান করে আসেনি বলে ও এখন এই মানে মন্দিরের যে পুকুরটা আছে ওখানে স্নান করছে। স্নান টান শেষ করার পর আমরা ডাব ফল টল নিয়ে নিলাম, যা যা লাগে পুজো দেওয়ার জন্য এগুলো নিয়ে নিচ্ছে এখন। দেখো কত দোকানপাট বসছে। এটা হচ্ছে মন্দির, মহাদেব আর পার্বতী। এই মন্দিরে এখন আমরা চলে এসেছি, এখন আমরা পুজো দিব। প্রচুর ভিড়, মানে আমরা যেহেতু সোমবারে গিয়েছিলাম, আর সোমবার মানেই তো বাবার বার, ওই জন্য এই সোমবারের দিন অনেক ভিড়। আমরা পুজো টুজো দিলাম আর মহাদেবের কাছে দুধ ঢাললাম। ওখানে ভিডিও করতে পারিনি কারণ ওখানে পারমিশন ছিল না, ওই জন্য বাইরে এসে ভিডিওটা করলাম। তারপর পুজো দেওয়ার পর আমরা এখানে ঘি বাতি আর ধূপ জ্বালালাম। এখানটায় অনেকেই জ্বালাচ্ছে প্রচুর পরিমাণে, আর সবাই প্রণাম করছে এরকম মন্দির চারিপাশে স্নান করে ভিজা কাপড়ের। আর এই মন্দিরের মধ্যে কত ষাঁড়, তার মধ্যে এই ষাঁড়টা ছিল অনেক বড়, মানে অনেক বড় লম্বায়, আর দেখতেও অনেক ভয়ঙ্কর মতো দেখতে, কিন্তু শান্ত ছিল ষাঁড়টা। সবার কাছে গিয়ে খাবার মানে যে ফল দিচ্ছে খেয়ে নিচ্ছে, গায়ে হাত বুলালে আস্তে করে দাঁড়িয়ে আছে, দেখে ভয় লেগে যাবে, কিন্তু শান্ত আছে, কিছু বলছে না কারুকে। আমরাও গিয়ে ফল টল খাওয়ালাম, খেয়ে নিল।
আমিও গিয়ে একটু গায়ে হাত বুলালাম, চুপ করে দাঁড়িয়েছি, কিছু বা বলেনি। তারপরও পুরো মন্দিরটা একবার মানে চারপাশটা একবার ঘুরে নিলাম, তারপর ভগবানকে প্রণাম করলাম। আমি যেহেতু ছোটোবেলায় এসেছিলাম এই মন্দিরে, ওই জন্য আমার এখন কিছু মনেই পড়ছে না, ওই জন্য আর একবার চলে এলাম। আর দেখো কত শান্তভাবে দাঁড়িয়ে আছে সবাই, গায়ে হাত বুলাচ্ছে আর চুপ করে দাঁড়িয়ে আছে। আর এখন পুজো টুজো দিয়ে এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আজকে ঠাকুরমশাই বলল যেহেতু আমরা পুজো দিয়েছি ওই জন্য আজকে নিরামিষ খেতে হবে, ওই জন্য সামনে একটা নিরামিষ হোটেল আছে, ওখানে নিরামিষ ভাত খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরকম নতুন কোনো একটা ভিডিওতে।